হরে কৃষ্ণ বন্ধুরা, আজ এক লাড্ডু গোপালের অদ্ভুত চমৎকার লীলা কথা আপনাদের শোনাব। লাড্ডু গোপালকে বিয়েতে সঙ্গে নিয়েছিলেন এক নববধূ, আর সেই এক রাতে যা ঘটল শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে। আপনার পুত্রবধূ কি বিয়েতে লাড্ডু গোপালকে সঙ্গে নিয়ে এসেছে? অথবা আপনি কি আপনার কন্যাকে বিয়ের সময় লাড্ডু গোপাল উপহার হিসাবে দিয়েছেন? কিংবা আপনি নিজেই কি লাড্ডু গোপালের সেবা করেন? তাহলে অনুগ্রহ করে এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনুন। একবার এক মেয়ের বিয়ে হয়, এক কন্যার বিয়ে হয়, আর বিয়ের সময় তার বাবা মা ভাই রূপে তার সঙ্গে লাড্ডু গোপালকে পাঠান, কারণ তার একমাত্র কন্যা ছিলেন, আর সেই কন্যার কোনো ভাই ছিল না, শুধু একটি মাত্র কন্যা ছিলেন। তাই বাবা মা চিন্তা করলেন যে আমার কন্যার বিবাহতে তাকে ভাই রূপে লাড্ডু গোপালকে দেব। ব্যাস, ভাই রূপে লাড্ডু গোপালকে পাঠান। মেয়েটি ছিলেন ভগবান Srikrishna এর একনিষ্ঠ ভক্ত। তিনি ভগবানের প্রতি অগাধ ভালোবাসা পোষণ করতেন। পরিবারের পরিবেশও ছিল অত্যন্ত ধার্মিক। পিত্রালয়ে প্রতিদিন তিনি ঠাকুরজি সেবা করতেন। বিয়ের পর তিনি ভাইয়ের মতো লাড্ডু গোপালকে সঙ্গে করে শ্বশুরবাড়িতে নিয়ে আসেন। শ্বশুরবাড়িতে এই প্রথমবার লাড্ডু গোপাল এসেছেন দেখি পরিবার তাকে শ্রদ্ধা জানায়। লাড্ডু গোপালের প্রতি যত্ন আত্মি, পোশাক পরানো, স্নান করানো, দুধ খাওয়ানো, স্নেহময় কথাবার্তা সব কিছুই তিনি আগের মতোই করতে থাকেন। শাশুড়ি মাও লক্ষ্য করেন বৌমার এই অফুরন্ত প্রেম ভালোবাসা লাড্ডু গোপালের প্রতি। তিনি আগে কখনো এমন সেবা দেখেননি, তবে খুব মুগ্ধ হয়ে থাকেন শাশুড়ি মা এই সেবা দেখে। নববিবাহিতা কন্যা একদিন রাতে লাড্ডু গোপালকে বললেন, মাধব, এখন আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন তো শ্বশুরবাড়িতে আছি। এখন রাত্রি ৯টার পর সবাই ঘুমিয়ে পড়ে, তাই তুমি তোমার দুষ্টুমি একটু কমিয়ে দাও। এখন থেকে আমাদের ঠিক ৯টায় ঘুমিয়ে পড়তে হবে। মনে রেখো, এখন আমি আমার শ্বশুরবাড়িতে আছি। এইভাবে কন্যা ঠাকুরজির সাথে কথা বলতে থাকেন, খেলতেন আর খুব সুন্দর গান গেয়ে ঘুম পাড়াতেন লাড্ডু গোপালকে। দেখুন, প্রেম এমনই হয় তো। একদিন এক আত্মীয় এই নববধূ দম্পতিকে বাড়িতে নিমন্ত্রণ পাঠান খাওয়া দাওয়া করার জন্য। মেয়েটি তার শাশুড়িকে বললেন, মা, আপনি শুধু লাড্ডু গোপালকে ভোগ দিয়ে দেবেন, কিন্তু গোপালকে আমি এসে ঘুম পাড়াবো, আপনি ঘুম পাড়াবেন না। কারণ গোপালকে ঘুম পাড়ানো ছিল তার প্রিয় অভ্যাস। আর শাশুড়ি মাও রাজি হয়ে গেলেন, ঠিক আছে মা, তুমি যাও, আমি শুধু ভোগ দিয়ে দেবো, তুমিই এসে ঘুম পাড়াবে। স্বামী স্ত্রী সেই আত্মীয়ের বাড়িতে যান নিমন্ত্রণ খেতে, কিন্তু মেয়েটির মন পড়ে থাকে গোপালের দিকে। খাওয়ার সময়, গল্প করার সময় তার চিন্তা হতো যে আমার লাড্ডু গোপাল খেয়ে যেত, আমি তো নেই তার পাশে।
সময় গড়িয়ে যায়, 9টা পার হয়ে যায়। সে কিছু বলতে পারে না, কারণ নতুন বিয়ে, সংকোচ হচ্ছে, কিভাবে বলবো। অবশেষে 10টায় সেই আত্মীয়ের বাড়ি থেকে বের হন এবং বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11:30 বেজে যায়। শুধু শুধু বিচলিত হয়ে যাচ্ছে, আমার গোপাল এখনও জেগে আছে আমার জন্য, আমার গোপাল এখনও শোয়নি, কী করছে না করছে চিন্তা করছে, হয়তো বিরক্ত হয়ে যাচ্ছে, হয়তো। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 11:30 বেজে যায়। বাড়ি ফিরেই ছুটে যান লাড্ডু গোপালের কাছে। গিয়ে দেখেন লাড্ডু গোপাল ঘুমিয়ে পড়েছে। মেয়েটির মনে একটু শান্তি আসে, ভাবে শাশুড়ি মাই হয়তো মা তাকে ঘুম পাড়িয়ে দিয়েছেন। পরদিন সকালে শাশুড়িকে ধন্যবাদ জানাতে যান। শাশুড়ি মা বলেন, আমি তো শুধু ভোগ দিয়েছিলাম, ঘুম তো পাড়াইনি। তুমি তো বলেছিলে যে তুমি এসে ঘুম পাড়াবে। আমি ভোগ দিয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু রাতে ঘুমের মাঝে দেখি এক শিশু, কোঁকড়ানো চুল, বড় বড় চোখ, এসে আমাকে ডাকে, দাদি, ও দাদি, ঘুম পাচ্ছে, আমাকে ঘুম পাড়িয়ে দাও না। আমি তাকিয়ে দেখি সে শিশুটি ছোট্ট ছোট্ট পা ফেলে মন্দিরের দিকে যাচ্ছে। আমি মন্দিরে যেতেই দেখি লাড্ডু গোপাল বসে আছে। আমি অবাক হয়ে যাই। তারপর তোমার মতো করে পোশাক বদলাই, খুব সুন্দর গান করি এবং তাকে ঘুম পাড়িয়ে দিই। শাশুড়ি মা কেঁদে ফেললেন, বললেন, তুই আমার জীবনের শেষ বেলার ভগবানের সাক্ষাৎ দর্শন পাইয়ে দিলি রে মা। আমি ভাবতাম এসব কাহিনী শুধু, গল্প শুধু, কিন্তু এখন বুঝলাম ঠাকুরজির উপস্থিতি একদম সত্য। তিনি আমাদের বাড়িতে আছেন। বৌমাও কাঁদতে থাকেন, কারণ তিনি জানতেন তার ভাই, তার লাড্ডু গোপাল সবসময় তার সঙ্গে থাকেন। বন্ধুরা, অনেক বাড়িতে এমন রীতি আছে জানেন তো, কন্যাকে বিয়ের সময় লাড্ডু গোপাল সঙ্গে দেন, কিন্তু কন্যার শ্বশুরবাড়ি কেমন হবে তা কেউ জানে না। অনেক মেয়েকে শ্বশুরবাড়িতে লাড্ডু গোপালকে বাক্সে বন্ধ করে রাখতে হয়, সেবা করতে পারেন না। কিন্তু মনে রাখবেন, যে বৌমা লাড্ডু গোপালকে নিয়ে আসে সে শুধু মূর্তি নয়, সে সশরীরে ঠাকুরজিকে সঙ্গে নিয়ে আসে। কারণ সেই বৌমা নিজেই তো লক্ষ্মীর রূপ। আর যখন সেই বৌমা বাড়িতে আসে তখন স্বয়ং লক্ষ্মী দেবী সঙ্গে আসেন। আমরা যদি তাকে যথাযথ সম্মান দিই, তাহলে আমাদের ঘরে স্বয়ং ভগবান বিষ্ণুও আসেন। ভগবান Srikrishna আমাদের সাথে যেরূপ সম্পর্কই থাকুক, তিনি তা পূর্ণভাবে পালন করেন। তিনি আমাদের ভাই হন, সন্তান হন, বন্ধু হন, পিতা হন। যেমন আমরা চাই তেমনই তিনি হয়ে থাকেন। আজ থেকে কখনই লাড্ডু গোপালকে কেবল একটি মূর্তি মনে করবেন না। তিনি সশরীরে উপস্থিত, তিনি সচল সজীব, তিনি প্রেমময়। আপনি তাকে ভালোবাসুন, বিশ্বাস করুন, তিনি আপনাকে প্রতিনিয়ত আশ্চর্য অভিজ্ঞতা দেবেন। ভগবানকে অনুভব করতে হলে আগে বিশ্বাস করতে হবে। বিশ্বাসই আসল চাবিকাঠি। কেমন লাগলো এই কাহিনীটা? যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম সুন্দর সুন্দর লীলাকথা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণা।